ক্যারিয়ারের মাঝামাঝি সময়ে শাকিব খান ও ডিপজলকে একাধিক ছবিতে অভিনয় করতে দেখা গেছে। তবে এই দুই তারকাকে একসঙ্গে দর্শকরা দেখতে চাইলেও নানা কারণে সেটা আর হয়নি। এবার আবারও স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে তাদের। জানা গেছে, যৌথ প্রযোজনার ছবিতে অভিনয়ের কথা চলছে মনোয়ার হোসেন ডিপজলের। আগামী মাসের প্রথম সপ্তাহে বিষয়টি চূড়ান্ত কথা হয়েছে। একই ছবিতে শাকিবও অভিনয় করবেন বলে জানা গেছে। সবকিছু ঠিক থাকলে দীর্ঘদিন পর একই ছবিতে দেখা যাবে ডিপজল ও শাকিব খানকে। এ প্রসঙ্গে ডিপজল বলেন, গত কয়েক বছর ধরে যৌথ প্রযোজনার ছবিতে অভিনয় করার জন্য অফার আসছিল। এবার ছবি শুরু করার পর কলকাতায় বেশ কয়েকটি প্রযোজনা প্রতিষ্ঠান আমাকে নিয়ে কাজ করতে চাইছে। এর মধ্যে একটি প্রতিষ্ঠানকে মার্চের পাঁচ তারিখ সময় দিয়েছি। তারা তিন তারিখ বাংলাদেশে আসবে, পাঁচ তারিখ তাদের সঙ্গে সামনাসামনি কথা বলবো। তারপর যদি সবকিছু ঠিক থাকে তবে বিষয়টি চূড়ান্ত করব। কলকাতার প্রতিষ্ঠানের মধ্যে ভেক্টর ফিল্ম সহ বেশ কয়েকটি প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছে বলেও জানিয়েছেন তিনি। আগামী রোজার ঈদকে কেন্দ্র করে ছবিটি নির্মাণ করা হবে। উল্লেখ্য, চার বছর আগে কোটি টাকার কাবিন, দাদিমা চাচুর মতো ভালোবাসা সফল ছবিতে একসঙ্গে অভিনয় করেছেন তারা।